আসসালামু আলাইকুম। আমরা পুরো পরিবার একদিনের জন্য যে পার্কটিতে এসেছি তা নরসিংদীর পাঁচদোনায় অবস্থিত। আপনারা হয়তো বুঝে গেছেন পার্কটির নাম। জি হ্যাঁ, আমি নরসিংদীর ড্রিম হলিডে পার্কের কথাই বলছি। পার্কের পরিবেশ খুব সুন্দর, তবে আমরা মেইনলি ওয়াটার পার্কের জন্যই গিয়েছি। বাচ্চারা ওয়াটার পার্কে এনজয়ের আগে আমরা পুরো পার্কটি একবার চক্কর দিয়ে তারপর ওয়াটার ওয়ার্ল্ডে এন্ট্রি নিয়েছি। সবাই লকারের ব্যবস্থা করতে করতে আমি পুরো খালি ওয়াটার পার্কের একটা ভিডিও করে নিয়েছি। যেদিন আমরা গিয়েছি সেদিন খুব কারেন্ট যাচ্ছিল আর বারবার সব রাইডের পানি পড়া বন্ধ হয়ে যাচ্ছিল। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা জেনারেটরের ব্যবস্থা করুন। স্লাইডগুলোতে পানি না থাকার কারণে অনেকেরই দেখেছি প্যান্ট ট্যান্ট ছিঁড়ে যাচ্ছিল। সবার মেইনলি টার্গেট ছিল ওয়েভ পুল। ওয়েভ পুলে ডিজে পার্টির গান শোনার তালে তালে সবাই যে নাচ নেচেছে তা বলার মতো না। তবে তিতা হলেও সত্য কথা হচ্ছে, পার্কে এমন কিছু ভদ্রঘরের সন্তানরা যায় যারা মোবাইল তাক করিয়ে রাখে। আপনার সুন্দর কিছু মুহূর্ত নষ্ট করার জন্য এরা দায়ী। এমন অ্যামিউজমেন্ট পার্কে গেলে 8 থেকে 10 জনের ফ্যামিলি বা টিম মেম্বার যাবেন, যাতে সবাই সবাইকে সেভ রাখতে পারে। পার্কের মজা সব ওয়েভ পুলেই। ওয়েভ পুলেই আপনি সব কিছুর মজা একসাথে পাবেন। বাদ্যের তালে তালে সবাই একসাথে ডিজের সাথে যখন গেয়ে বা নেচে ওঠে, ভালোই লাগে তখন। আজকের জন্য এতটুকুই। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। যাদের ভালো লাগবে তারা লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো দিয়ে পাশে থাকবেন।